চলছে পাট জাগ দেওয়ার কাজ। আবার কোথাও কোথাও আগাম জাতের পাটের আঁশ ছাড়াতে ব্যস্ত চাষিরা। পাটের জন্য বিখ্যাত Faridpur অঞ্চল। এক একর জমিতে পাট আবাদ করতে খরচ হয় বিশ থেকে ত্রিশ হাজার টাকা। সেখানে পাট উৎপাদন হয়ে থাকে বিশ থেকে পঁচিশ মণ, কিন্তু এবছর পাট উৎপাদন হচ্ছে বারো থেকে পনেরো মণ। চাষিরা বলছেন, তীব্র দাবদাহ ও সময়মতো বৃষ্টি না হওয়ায় শুকিয়ে গেছে পাটের কাণ্ড, গাছও লম্বা হয়নি। অনেকটা বাধ্য হয়েই তারা কেটে ফেলছেন অপরিপক্ক পাট। আশানুরূপ ফলন না হওয়ায় ও পাট জাগ দেওয়া নিয়ে পানি সংকটে দুশ্চিন্তায় চাষিরা।
যে এই বছর পানি হয় নাই, পানি অনেক দূরে কাইটে কাইটে নেওয়া লাগে, নিয়ে সেচ দেওয়া লাগে, চার পাঁচটা সেচ না দিলে হয় না। এদিক খরার কারণে পাটে ফলন অনেক কমে গেছে।
চাষিরা বলছেন, এমন অবস্থা চলতে থাকলে লাভ তো দূরের কথা, উঠবে না বীজ, সার, কীটনাশক ও সেচ বাবদ খরচ হওয়া টাকা।
পাট অনেক ছোট হয়েছে গেছে বারের চেয়ে। কারণ গেছে বার পাট পাইছি আমরা প্রত্যেক পাখিতে আপনার সাত মণ আট মণ, এবার হবে চার মণ পাঁচ মণ, উপরে ছয় মণ। এবার পাটের দামও কম, সারের দাম বেশি। তাই আমরা এবার পাট খ্যাত করবো কীভাবে?
কীটনাশকের দাম, সারের দাম সমন্বয় করলে পরে আমাদের অনেক লস।
সরকার কৃষকের দিকে একটু নজর দিলে তাই সরকার পাটের দামটা বাড়া দিলে পাট খ্যাত করতে পারবে না, পারবে না।
অনাবৃষ্টির কারণে লক্ষ্যমাত্রা অর্জন কিছুটা ব্যাহত হলেও চাষিদের খুব বেশি বিপদে পড়তে হবে না বলে জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
Faridpur সদর উপজেলায় প্রায় দুইশো হেক্টর জমির পাটের চাষ কম হয়েছে। এবছর অতি খরার কারণে বৃষ্টি খুবই কম হয়েছে, সে কারণে পাটের বৃদ্ধি বেশ খানিকটা কম হয়েছে। তো যদি আমরা বলি যে আমাদের যে কাঙ্ক্ষিত ফলন, সেই কাঙ্ক্ষিত ফলন হয়তো আমরা কাছাকাছি যেতে পারবো না। তবে পাট চাষির সর্বশেষ ভরসা এখন হচ্ছে আমাদের নদীর পানি বাড়ছে, তাদের জাগ দিতে হয়তো খুব একটা কষ্ট হবে না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, Faridpur জেলায় এবছর পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল আটাশি হাজার একশো হেক্টর জমিতে, আবাদ হয়েছে ছিয়াশি হাজার পাঁচশো চব্বিশ হেক্টর জমিতে। বাকি জমিতে ভুট্টা ও তিলের চাষ করা হয়েছে। Faridpur থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।